আগামী ২০ সেপ্টেম্বর শনিবার মনিরামপুর উপজেলার ঝাপা বাজারে কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজগঞ্জের ঝাপা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব রিপনের সভাপতিত্বে প্রচার মিছিল ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের যশোর প্রতিনিধি উত্তম চক্রবর্তীর রিপোর্টে বিস্তারিত। আগামী ২০ সেপ্টেম্বর শনিবার মনিরামপুর উপজেলার ঝাপা বাজারে কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজগঞ্জের ঝাপা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব রিপনের সভাপতিত্বে প্রচার মিছিল ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল ৫টায় রাজগঞ্জ আঞ্চলিক বিএনপির কার্যালয় থেকে প্রচার মিছিল বের হয়ে চৌরাস্তা মোড় হতে আবার বিএনপির কার্যালয়ের সামনে এসে শেষ হয়। প্রচার মিছিল ও আলোচনা সভায় মনিরামপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোতালেব গাজী, মনিরামপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিন আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাস্টার হুমায়ুন কবির, বিএনপি নেতা প্রভাষক আবুল বাশার, ঝাপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকরামুল হোসেন, ইউনিয়ন সাবেক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপ্লব হোসেন, যুবদল নেতা রাশেদ হাসান মারুফ, আব্দুল ওদুদ সহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। Uttam Chakraborty, NAN TV, Jessore.